সবাইকে আমার আত্মবন্দন প্রণাম। আমি সন্দীপ রায়, সবাই আমাকে চিনেন। তো আজকের এই পূর্ণিমা ধ্যান অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। সবাইকে আমার প্রণাম। তো বন্ধুরা, আজকের এই বিশেষ ধ্যান অনুষ্ঠানে আমরা 3 ঘন্টা ধ্যান করব। 3 ঘন্টা ধ্যান করব। তার পূর্বে আমরা আজকে যে পূর্ণিমা উপলক্ষে ধ্যান করছি, সেই পূর্ণিমার কি গুরুত্ব রয়েছে, তাৎপর্য রয়েছে, সেই পূর্ণিমার কেন আমরা এত PSSM এর পক্ষ থেকে আমরা কেন ফুল মুন মেডিটেশনকে এত জোর দিয়ে থাকি, তো সেই ফুল মুনের পূর্ণিমার যে মহত্ব এবং ইম্পর্টেন্স সেই সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তারপর তার থেকে যে ম্যাক্সিমাম লাভ কিভাবে আমরা নিব এবং কিভাবে ধ্যানটা করব সেই সম্পর্কে আমরা সবাই জানব। কারণ অনেকজন হয়তো আজকের ক্লাসে নতুনও রয়েছে, তাই আমি শর্টলি বলে দিব কিভাবে ধ্যানটা করতে হয়। তো সর্বপ্রথম আমরা জানবো যে এই পূর্ণিমার কি ইম্পর্টেন্স। পূর্ণিমার সময় ধ্যান করলে আমরা 3 গুণ বেশি ঊর্জা রিসিভ করতে পারি। আমরা মূলত ধ্যান কেন করি? আমরা ধ্যান করি এনার্জির জন্য। সেটাকে আমরা ইংরেজিতে বলি Cosmic Energy, বাংলাতে বলি বিশ্বশক্তি, হিন্দিতে বলি ঊর্জা। সো এই বিশ্বশক্তির জন্যই আমরা ধ্যানটা করি। ধ্যান হচ্ছে ঊর্জা গ্রহণ করার একটা কলা কৌশল। হ্যাঁ, meditation is art of receiving cosmic energy. ধ্যান হচ্ছে আমাদের ঊর্জা গ্রহণ করার একটা কলা কৌশল। ধ্যানটা মূলত আমরা করি ঊর্জার জন্যই। এই ঊর্জার মাধ্যমে আমরা সবকিছু হই, আমরা নানা রোগ থেকে আরোগ্য হই, আমরা মানসিক শান্তি লাভ করি, মনের শান্তি, আমাদের ইমোশন গুলা, সমস্ত স্ট্রেস, ডিপ্রেশন, হ্যাঁ, যেগুলি থেকে রোগ আসে, আমাদের 90% রোগের কারণে হচ্ছে সাইকোসোমেটিক। এইগুলা যে মানসিকগত আমাদের টার্বুলেন্স রয়েছে, বিষণ্ণতা, হতাশা, মানসিক চাপ, আবেগ, দুঃখ, ভয়, আতঙ্ক, negative thinking, over thinking, fear, সমস্ত ধরনের ট্রমা, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, অতীতের কোনো আবেগ, দুঃখ, প্রেম, ভালোবাসা, সমস্ত কিছু আমরা যে এই সমস্ত ব্যাগেজ গুলো ক্যারি করছি সেগুলো রিলিজ হয়ে যায় ধ্যানের মাধ্যমে, সেই ডিভাইন এনার্জি দ্বারা, দিব্য ঊর্জার দ্বারা। এই ঊর্জার দ্বারাই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, অণু পরমাণু, একটা ছোট পিঁপড়া থেকে শুরু করে সবকিছু চলছে। This is the secret energy behind all things, all manifestation.
তো এই ঊর্জাটা আমরা পেয়ে থাকি ধ্যানের মাধ্যমে। এই ঊর্জাটা আসলেই আমাদের শরীরে কাজ হতে থাকে, layer by layer, step by step কাজ হয়। ফিজিক্যাল লেভেলে, মেন্টাল লেভেলে, ইমোশনাল লেভেলে, আমাদের সকল সেভেন বডিজে, আমাদের টোটাল 7টা শরীর থাকে, এই সকল শরীরের মধ্যে সেটা কাজ হতে শুরু করে। তো আমাদের যে সমস্ত ড্যামেজ রয়েছে আমাদের সাবকনসিয়াস মাইন্ড থেকে শুরু করে আমাদের সকল বডিতে সেটা কাজ করে। তো এই যখন আমরা পূর্ণিমাতে ধ্যান করব, তখন আমরা এই ঊর্জাটা 3 গুণ বেশি মাত্রায় রিসিভ করতে পারি, ধ্যানটা 3 গুণ বেশি পাওয়ারফুল হয়ে যায়। এই জন্য আমাদের গুরু ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজি পূর্ণিমাকে এত এত বেশি ইম্পর্টেন্স দিয়ে থাকেন। হয় কি, পূর্ণিমার সময় আমাদের যে গ্রহ নক্ষত্রের, হ্যাঁ, প্ল্যানেটারি কিছু ইনক্লাইনেশন হয়, মহাজাগতিক কিছু গ্রহ নক্ষত্রের বিশেষ ইনক্লাইনেশনের জন্য এই পৃথিবীর বুকে অত্যাধিক ঊর্জা উপলব্ধ থাকে। নর্মালি আমরা পৃথিবীর মধ্যে যতটুকু না ঊর্জা থাকে, ওই বিশেষ করে পূর্ণিমার সময় এবং অমাবস্যার সময় এবং 3 গুণ বেশি এনার্জি আমাদের পৃথিবীর বুকে অ্যাভেলেবেল থাকে। তখন আমরা ধ্যানের মাধ্যমে সহজেই সেটা অ্যাবান্ডন প্রচুর মাত্রায় ঊর্জা গ্রহণ করতে পারি। এই প্রচুর মাত্রায় ঊর্জা গ্রহণ করার ফলে আমাদের খুব দ্রুত Healing হয়। আপনারা যারাই শুনেছেন এখন পর্যন্ত ধ্যানের মধ্যে যে নানা প্রকার Healing হয় এবং অ্যাস্ট্রাল সার্জারি হয়, হ্যাঁ, নানা কিছু হয় ধ্যানের মধ্যে। আমরা যেমন ফিজিক্যাল লেভেলে ডাক্তাররা এসে নানা ধরনের সার্জারি করে, Healing করে, অপারেশন করে, ঠিক তেমনি আমাদের যে সূক্ষ্ম শরীর রয়েছে, যেটা আমাদের মেইন শরীর, সেখানেও নানা ধরনের সার্জারি হয়, অপারেশনস হয়, Healing হয়, এনার্জি ওয়ার্ক হয়। সেটা অ্যাস্ট্রাল মাস্টাররা, মানে অ্যাস্ট্রাল ওয়ার্ল্ডের যে ডাক্তাররা রয়েছে, সার্জনরা রয়েছে, তারা এসে কাজ করে। তারা হচ্ছে এনার্জি হিলার। আমাদের পৃথিবীর বুকে যে সমস্ত বড় বড় ডাক্তাররা হয়ে গেছেন, তারাও ওই ওয়ার্ল্ডে আছে, তারাও প্রেজেন্ট রয়েছে, মৃত্যু বলতে কোনো কিছু নেই। এই সমস্ত বিখ্যাত ডাক্তারের টিম রয়েছে, তারা এসে সেই সমস্ত নানা মাস্টার, উন্নত লোকের মাস্টাররা এসে ধ্যানের মধ্যে Healing করে, সার্জারি করে, অপারেশন করে। ঠিক আছে? তো এটা সম্ভব হয় পূর্ণিমার সময়, খুব বেশি সম্ভব হয়, কারণ তারা সহজে আসতে পারে, সেই আসার পথটা সুগম হয়ে যায়। যেখানে লোয়ার ভাইব্রেশন, নেগেটিভিটি বেশি, লোয়ার এনার্জি, লোয়ার ফ্রিকোয়েন্সি, সেখানে উন্নত লোকের হায়ার ডাইমেনশনের মাস্টাররা আসতে পারেন সহজে, কারণ অনুকূল পরিবেশ নেই। কিন্তু যখন যখন যেই যে জায়গা থেকে, যেমন হিমালয়ে সবসময় ঊর্জা বেশি থাকে, কিছু পার্টিকুলার মন্দিরগুলিতে, এনার্জি স্পটগুলিতে এনার্জি বেশি থাকে, সেখানে ডিভাইন মাস্টাররা একটা পোর্টাল, ইজিপ্টের গির্জা পিরামিড, সেখানে আসা যাওয়া, যেমন আমাদের এয়ারপোর্টে কি হয়, আমাদের ফ্লাইট গুলো করে, একটা সহজ একটা ব্যবস্থা রয়েছে। ঠিক তেমনি পৃথিবীর যেখানে যেখানে এনার্জি থাকে বা যারা ধ্যান করে সেখানে চ্যানেল হয়ে যায়। এই ইউনিভার্সের সাথে, কসমসের সাথে আমাদের ব্রহ্মরন্ধ্রের মাধ্যমে একটা পিলার তৈরি হয়, চ্যানেল তৈরি হয়। তো এই পূর্ণিমার সময় এটা খুব বেশি মাত্রায় লাইট আসতে থাকে। তো আসার ফলে অত্যাধিক কসমিক এনার্জির ফলে ওই উন্নত লোকের মাস্টাররা, নানা দেবদেবীরা সহজেই আসতে পারে আমাদেরকে হেল্প করার জন্য। না হয় অন্য সময় কি হয়, আমাদেরকে ধ্যান করে আমাদেরকে অ্যাস্ট্রাল বডি নিয়ে ট্রাভেল করে যেতে হয়। যারা এক্সপার্ট ধ্যানে তারাই সেগুলা করতে পারে, কিন্তু যারা নতুন নতুন ধ্যানে এসেছে কিংবা ধ্যানে এত এক্সপিরিয়েন্স নেই বা নর্মাল সাধারণ ব্যক্তি ধ্যান করতে লাগলো, তখন এই পূর্ণিমার ধ্যানে তার Third eye activation হয়ে যায়, সহজেই তার Third eye activation হয়ে যায়, শরীরের নানা Healing হয়, হ্যাঁ, নানা ধরনের আমরা যে মানসিকগত Healing হয়, মেন্টাল লেভেলে হয়, ফিজিক্যাল লেভেলে হয়, নানা রোগ চলে যায়, অপারেশন হয়, নানা ধরনের বডিতে নানা ধরনের সেন্সেশন অনুভব হয়। Astral travel খুব সহজে করা যায় পূর্ণিমাতে, কারণ প্রচুর মাত্রায় এনার্জি থাকে। এই এনার্জির মাধ্যমে আমরা সবকিছু গুলো হয়। এক কথায় spiritual যা যা হচ্ছে এভরিথিং is energy, এনার্জির মাধ্যমে সবকিছু সম্ভব। কিন্তু আমরা যদি এনার্জিটি না পাই তাহলে কিভাবে করবো? এটা একটা মানে এক্সট্রা দেওয়া হচ্ছে। এমনি তো ধ্যান করলে পাই, সবসময় পাই, কিন্তু পূর্ণিমার সময় করলে, পিরামিডের নিচে বসে করলে, তারপর নেচারে বসে আমরা ধ্যান করলে, তখন আমরা ধ্যানটা এনহ্যান্স করতে পারি, ধ্যানটা 3 গুণ বেশি শক্তিশালী হয়ে যায় গ্রুপ মেডিটেশনে। তো আজকে আমরা সবাই মিলে একসাথে বসে এই জুমের প্ল্যাটফর্মে ধ্যান করছি, সেটাও একটা গ্রুপ মেডিটেশন। তাহলে পূর্ণিমার জন্য 3 টাইমস পাওয়ারফুল হচ্ছে। আমরা একসাথে বসে সবাই কানেক্ট হয়ে যাবো এখন জুমে, সেটা গ্রুপ মেডিটেশন আরো 3 টাইমস পাওয়ারফুল। সাথে আমরা আজকে সঙ্গীতের সঙ্গে ধ্যান করব। সঙ্গীতের সঙ্গে ধ্যান করাটাও বিশেষ একটা গুরুত্ব। খুব তাড়াতাড়ি আমাদের মনটা বিচারশূন্য হয়ে যায়, সে মনটা বিচারশূন্য হলে আমাদের মধ্যে ঊর্জাটা প্রবেশ করে। তো খুব খুব গুরুত্বপূর্ণ আজকের দিনটা। আজকে আমরা 3টা বেনিফিট পাচ্ছি, একটা হচ্ছে ফুল মুন, আর একটা হচ্ছে গ্রুপ মেডিটেশন, আর একটা হচ্ছে মিউজিক মেডিটেশন। আমরা অদ্ভুত পত্রিজির অদ্ভুত সুন্দর ফ্লুট মিউজিকের সঙ্গে আজকে আমরা ধ্যান করব। পত্রিজির মিউজিক গুলা খুব হাইলি সফিস্টিকেটেড ডিজাইন করা এবং ম্যাজিক্যাল মিউজিক। সবাই এই বিষয়ে জানে না, সবাই পত্রিজির মিউজিকের সঙ্গে ধ্যান করবে। ওনার প্রত্যেকটা মিউজিক মধ্যে হাই ফ্রিকোয়েন্সি রয়েছে, হাই ভাইব্রেশনাল মিউজিক, এগুলির মাধ্যমে স্পেশালি ডিজাইন করা হয়েছে মেডিটেশনের জন্য। হ্যাঁ, এটাকে আমাদের সাউন্ড থেরাপি বলে, সাউন্ড Healing বলে, তো নানা কিছু রয়েছে, যাই হোক সেগুলো আমি যাই না। তো সঙ্গীতের সঙ্গে আমরা করব আজকের এই দিনটা। আরো কিছু আমি ইনফরমেশন দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে পূর্ণিমা সম্পর্কে। পত্রিজি যেটা বলেছে ওনারা যে 18 প্রিন্সিপালে, সেই বিষয়ে পূর্ণিমাকে একটা স্থান দিয়েছে ওনার 18টা আদর্শ সূত্রতে।
তো উনি বলেছেন পূর্ণিমার রাতকে গভীর ধ্যানের জন্য ব্যবহার করতে। সকল মাস্টারদেরকে বলেছে, সবাইকে বলেছে পূর্ণিমার রাতে অধিক থেকে অধিকতর সময় ধ্যান করার জন্য বলা হয়েছে। প্রতিটা মাসের পূর্ণিমার রাতই খুব গুরুত্বপূর্ণ, কারণ পূর্ণিমার সময় পৃথিবীর বুকে প্রচুর মাত্রায় বিশ্বশক্তি বা Cosmic Energy উপলব্ধ থাকে। তাই পূর্ণিমার সময় ধ্যান করলে আমরা অধিক মাত্রায় ঊর্জা গ্রহণ করতে পারি। পূর্ণিমার আশেপাশের 3 দিন তথা পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, প্রত্যেক ধ্যানী ব্যক্তির জন্য এই 3 দিন খুব গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছেন তো? আজকে যেমন পূর্ণিমা, হ্যাঁ, গতকালও কিন্তু গিয়েছে, গতকাল শুরু হয়েছে, তো গতকালকে তার প্রভাব থাকে, গতকালকেও ছিল, হ্যাঁ, আজকেও ফুল মুন, হ্যাঁ, আজকে একদম 100% রয়েছে ঊর্জা, কালকেও তার প্রভাব থাকবে। তো এই 3 দিন, একটা হচ্ছে আগের দিন, একটা পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরে, এই 3টা দিন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই 3 দিন যতটা সম্ভব সময় আমাদের ধ্যান করা উচিত, যতটুকু পারেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা করতে পারেন। যত করবেন তত লাভ। যারা সিনিয়র মাস্টাররা রয়েছে বা ধ্যান করছে একদম নিষ্ঠার সঙ্গে, তারা পুরা রাত্র ধ্যান করে। সাউথের যারা মাস্টাররা রয়েছে, হ্যাঁ, আমরা যাদেরকে এখানে ডাকছি নানা প্রোগ্রামে আসার জন্য, তারা পূর্ণিমা রাতকে খুব গুরুত্ব দেয়। তারা পূর্ণিমার রাতে সম্পূর্ণ রাত ধ্যান করে, সম্পূর্ণ রাতে। ঘুমের কোনো প্রয়োজন নেই। আপনার ভাবছেন তাহলে ঘুমাবো কি, ঘুমের কোনো প্রয়োজন নেই। আপনারা তো আমার ভিডিও আগেও দেখেছেন, আমাদের 2 ঘন্টা ধ্যান 6 ঘন্টা নিদ্রার সমান। যদি ধ্যানটা হ্যাঁ সেই বিচার শূন্য অবস্থায় 1-1.5 ঘন্টাও থাকতে পারে, তাহলে যে অ্যামাউন্ট ঊর্জা আসবে, সারা রাত্র ঘুমিয়ে সেই এনার্জিটা আপনি পাবেন না। এত ঊর্জা আসে, আপনার চেহারার মধ্যে গ্লেজ থাকবে, শরীর সতেজ চাঙ্গা থাকবে, সারাদিন কাজকর্ম করবেন, তারপরও টায়ার্ড হবেন না, এত এনার্জি থাকে যদি ধ্যানটা ঠিকভাবে 1-2 ঘন্টা হয়। এত ঘুমেরও প্রয়োজন হয় না, ঘুমটা কমে যায় স্বাভাবিকভাবে, 2-3 ঘন্টা ঘুমাচ্ছে, বাকি সময় ধ্যান করছে। আর পূর্ণিমার সময় তারা সারা রাত্রই ধ্যান করছে। একটা বিষয় রয়েছে, আমাদের দেহের মধ্যে 70% হচ্ছে ওয়াটার, 70%ই হচ্ছে জল। আর এই জলের সঙ্গে আমাদের ইমোশনের বা আবেগের একটা গভীর সম্পর্ক রয়েছে। আমাদের দেহের মধ্যে 70% ওয়াটার, ঠিক আছে। আর এই ওয়াটারের সাথে কার সম্পর্ক রয়েছে? আমাদের আবেগ, ইমোশনের। পূর্ণিমার সময় যেমন সমুদ্রে জোয়ার ভাটা আসে, ঠিক তেমনি আমাদের শরীরের মধ্যেও পূর্ণিমার প্রভাব পড়ে। আপনি ধ্যান করুন কিংবা নাই করুন, দেখবেন পূর্ণিমার সময় প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটু না একটু প্রভাব পড়ছে, যেমন জোয়ার ভাটা, সমুদ্রের জল বাড়ছে কমছে আকর্ষণের ফলে, ঠিক আমাদের ভিতরে তো জল আছে, তা আমাদের মধ্যেও কিসের প্রভাব, কিসের মধ্যে প্রভাব? আমাদের ইমোশনের উপর, আমাদের থট প্যাটার্নের উপর। দেখবেন যারা পাগল, একটু সাইট্রিক পেশেন্ট, তারা আরো বেশি উন্মত্ত পাগল হয়ে যায়। যারা একটু spiritual, যারা পবিত্র, তারা আরো বেশি ডিভাইন, আরো পিওর হয়ে যায়। কারণ যেটা আমাদের মধ্যে সাপ্রেসড থাকে সেটাই এই জোয়ার ভাটার ফলে আমাদের সারফেস লেভেলে চলে আসে। আমি জানি না আমি কতটুকু বোঝাতে পারছি। যেটা আমাদের ভিতরে সাবকনসিয়াস মাইন্ডে থাকে, ভিতরে চাপা থাকে, সেটা উপরে উঠে, যেমন ভাতের মারের মতো উপরে উঠে চলে আসে। তাই পূর্ণিমার সময় আমাদের মনের মধ্যে সম্পূর্ণ ভালো থটগুলি রাখা উচিত, যে আমি অনেক লোককে ধ্যান শেখাবো, আমি প্রতিদিন ধ্যান করব, আমি সবাইকে ধ্যান শেখাবো, আমি সকলের সাথে ভালো ব্যবহার করব, আমি সর্বদা সত্যের সঙ্গে থাকব। এরকম পজিটিভ অ্যাফার্মেশন বা পজিটিভ থট মনের মধ্যে, যেটা মিরাকুলাস থট, সেটা রাখতে হবে। নাহলে যদি নেগেটিভ থট যারা রাখে তাদের আরো পাগল হয়ে যায়, আরো নেগেটিভ হয়ে যায়, কারণ সেটা বাড়িয়ে দেয়, মাল্টিপ্লাই করে দেয়, সার্ভিস লেভেলে চলে আসে। অনেক অতীতের জন্মেরও যেটা সাপ্রেস থাকলেও চলে আসে। ধ্যানের মধ্যে অনেকের এরকম চোখে দিয়ে প্রচন্ড জল পড়তে শুরু করে, চোখে দিয়ে জল পড়তে পড়তে সম্পূর্ণ কাপড় ভিজে যায়, অনেক উন্মুক্ত অবস্থা সৃষ্টি হয় অনেকের, কিছু কিছু মানুষের। তখন এগুলো নর্মাল, ভাববেন না আপনি পাগল হয়ে যাচ্ছেন বা কি হচ্ছে না হচ্ছে। এগুলো আপনার মধ্যে যে সমস্ত ব্লকেজ রয়েছে, ইমোশন রয়েছে, সাপ্রেসড ইমোশন রয়েছে, সেগুলো রিলিজ হচ্ছে। That is the cleansing of your body. আপনার সেই সাতটা শরীরে, not only physical body, subtle বডিগুলিও, আপনার mental body, emotional body, etheric body, astral body, সব লেভেলে কাজ হচ্ছে একদম বটম থেকে। পূর্ণিমা এতটা গুরুত্বপূর্ণ। তো আমাদের যেহেতু 70% জলই, জলের সাথে ইমোশনের সম্পর্ক, সঠিক ইমোশন রাখবেন, পজিটিভ, একদম মিরাকুলাস, কেন বিশ্ব কল্যাণের জন্য আপনি থট রাখছেন, তাহলে এটা খুব দ্রুত ম্যানিফেস্ট হয়ে যায়। ভালো, আমি সকলের, আমাদের চাকরি ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পারিবারিক হোক, সম্পর্ক হোক, সব কিছু দিক দিয়ে, আধ্যাত্মিক হোক, মানে বেস্ট পজিটিভ থট রাখবেন। মন আবেগ মনের মধ্যে পোষণ করি, সেটাকে পূর্ণিমা আরো প্রবল ও শক্তিশালী করে দেয়, কিংবা বলা যায় বৃহৎ করে দেয়। সেজন্য পূর্ণিমার সময় আমাদের মনের মধ্যে ভালো চিন্তা পোষণ করা দরকার। ভালো কিছু ইচ্ছা রাখতে পারি, যেমন আমি প্রতিদিন ধ্যান করব, একজন গ্র্যান্ড মাস্টার হব, সমাজের সবাইকে ধ্যান শেখাবো, ধ্যানের প্রচার করব ইত্যাদি। পূর্ণিমা রাত খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই সময় পৃথিবীর সাথে অন্যান্য গ্রহ নক্ষত্রের এক বিশেষ অবস্থানের জন্য পৃথিবীর বুকে অধিক মাত্রায় বিশ্বশক্তি উপলব্ধ থাকে। অন্যান্য সময়ে ধ্যানে আমাদের স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীর বের করে উপরের লোকে যেতে হয় অ্যাস্ট্রাল মাস্টারদের সাথে সাক্ষাৎ করার জন্য। কিন্তু পূর্ণিমার সময় পৃথিবীতে ঊর্জা বেশি থাকায় নানা অ্যাস্ট্রাল মাস্টাররা সশরীরে নিজেরাই পৃথিবীর বুকে নেমে আসে আমাদের সাহায্য করার জন্য। Astral surgery, astral healing, third eye activation, নানা কিছু Astral travel, নানা ধরনের আমাদের spiritual আধ্যাত্মিক অনুভব হয়, Healing হয়, সবকিছু এই পূর্ণিমাতে খুব ফাস্ট হয়, অ্যাসেলারেট হয় যে আমাদের spiritual জার্নিটা। তো এই জন্য সকল মাস্টারদের জন্য পূর্ণিমাটা খুব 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 গুরুত্বপূর্ণ। তো এখন যারা নতুন এসেছেন আপনাদের জন্য আমি শর্টলি বলে দিব কিভাবে ধ্যানটা করে। ধ্যান খুব সহজ সরল, হ্যাঁ, ধ্যান কোনো আহামরি ব্যাপার নয়। পত্রিজি একদম সিম্পল স্টেটমেন্টটা বলে দিয়েছে, ধ্যান মানে মনকে বিচার শূন্য করা এবং মনকে সেই স্থিতিতে রাখা। আমি আবারও বলছি, ধ্যান মানে মনকে বিচার শূন্য করা, আমাদের যে মাংকি মাইন্ড, পাগল মন, সেটাকে শান্ত করা, স্থির করা, বিচার শূন্য করা এবং মনকে সেই বিচার শূন্য স্থিতিতে রাখা। তাহলে ধ্যান মানে শুধুমাত্র চোখ বন্ধ করে হাত পা ক্রস করে বসে যাওয়া নয়, তার চেয়ে শারীরিকভাবে তো সবাই বসতে পারে। আমি পাগুলা সুখাসন করে ক্রস করে নিলাম, হাতের আঙ্গুলগুলি এইভাবে ফাঁসিয়ে কোলের মধ্যে রেখে দিলাম, চোখ বন্ধ করে নিলাম। তারপর হচ্ছে মেইন কাজটা, মেইন কাজটা হচ্ছে মনকে এমটি করতে হবে। আমরা সবাই শুনে এসেছি meditation means making our mind empty. তাহলে আমাদের মনকে বিচার শূন্য করতে হবে। তো কিভাবে বিচার শূন্য করব? মনের মধ্যে আমাদের প্রতিদিন 60 থেকে 70 হাজার থট আসে, প্রত্যেকটা ব্যক্তির 60 থেকে 70 হাজার চিন্তা মনের মধ্যে আমাদের আসে। তো ধ্যানে বসলে আমাদের মনের মধ্যে নানা চিন্তা আসতে থাকে, অফিসের চিন্তা, বউয়ের চিন্তা, বাচ্চার চিন্তা, দোকানের চিন্তা, ঘরের চিন্তা, নানান চিন্তা আসতে থাকে। এমনকি অনেকে আধ্যাত্মিক চিন্তাও শুরু করে দেয়। তো এটাও পত্রিজি না করেছে, কোনো ধরনের সাংসারিক চিন্তা ধারণা নয়, আধ্যাত্মিক চিন্তা ধারণা। অনেকে ভাবে আমার এই গুরু রাম ঠাকুর, অনুকূল ঠাকুর, রামকৃষ্ণ ঠাকুর, সাই বাবা, সে আসছে আসছে, তাকে দেখবো, শ্রীকৃষ্ণ, এগুলো ভুল। তো কোনো কিছু জোর করে দেখার চেষ্টা করতে নেই, কাউকে স্মরণ, কোনো প্রকার মন্ত্র জাপ, চ্যান্টিং করা, স্মরণ করা, গুরুর স্মরণ করা, এগুলো হচ্ছে মানসিক কর্ম। ধ্যান মানে প্রথমেই বলে দিয়েছে, ধ্যান মানে মনকে বিচার শূন্য করা। আমি যদি এখন আমার রাম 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 ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, এটা একটা কর্ম হচ্ছে। ধ্যান means no activity, meditation means no activity, nothing, no physical, no mental.
আমরা শারীরিকভাবেও স্থির হয়ে যাব এবং মানসিকভাবেও স্থির হয়ে যাব। কোনো প্রকার শারীরিক কর্ম, এখন বসলাম তো স্থির হয়ে বসে গেলাম, আর কর্ম তো করার কিছু নেই। ধ্যানের মধ্যে নানা উপদ্রব হতে পারে, আপনার পায়ে প্রচন্ড ব্যথার সৃষ্টি হতে পারে, কারণ আমরা অতীতের জন্য অসংখ্য খারাপ কর্ম, দুষ্কর্ম করে আসি, পাপ কর্ম করি। ধ্যানে বসলে সেগুলো রিলিজ হয়, তো পায়ে পিঠে প্রচন্ড ব্যথার সৃষ্টি হবে, সহ্য করে থাকতে হবে। সহ্যের বাইরে হয়ে গেল, আপনি সহ্য করতে পারছেন না, পা এত ব্যথা করছে, তখন আপনি সেই চরম অবস্থায় পাটা খুলে এক্সচেঞ্জ করে নেবেন। পাটা এইভাবে ক্রস করা আছে, সেটা খুলে এইভাবে ক্রস করে নেবেন, কিন্তু কোনো অবস্থাতেই চোখ খোলা যাবে না। ধ্যানের মধ্যে শরীরে নানা ধরনের চুলকানি হতে পারে, ইচিং হতে পারে। তো সহ্যের বাইরে গেলে আপনি শরীর চুলকে ইচিং করে আবার হাতের আঙুলগুলি ফাঁসিয়ে আপনার কুলের মধ্যে, কুচ্ছের মধ্যে আলতোভাবে রেখে দেবেন এবং মেরুদণ্ডটা একদম ঢিলা ছেড়ে দেবেন, ব্যাকবোন স্ট্রেট রাখতে হবে না, আপনি রিল্যাক্স হয়ে আরাম করে বসবেন। তারপর চশমা খুলে নেবেন এবং সর্বশেষে ধীরে ধীরে চোখ বন্ধ করে। এইভাবে আমরা শারীরিকভাবে স্থির হয়ে বসি। যে কোনো জায়গায় বসতে পারেন, চেয়ারে বসতে পারেন, সোফায় বসতে পারেন, খাটে বসতে পারেন, বিছানায় বসে দেওয়ালের সাথে পিঠ ঠেস দিয়ে বসতে পারেন, মাটিতে বসতে পারেন, পূজার রুমে বসতে পারেন, যে কোনো জায়গায় বসা যায়। হ্যাঁ, আমরা যে কোনো সময় আমরা ধ্যান করতে পারি, যে কোনো অবস্থায় ধ্যান করতে পারি। বাসে বসে, ট্রেনে বসে ধ্যান করা যায়, অফিসে বসে, অফিসে আছেন, একটু সময় পেয়েছেন, 5-10 মিনিটের ব্রেক পেয়েছেন, তখন আমরা যেমন একটু চা খাই, রিফ্রেশমেন্ট নেই, তো এই 5-10 মিনিটও একটু ধ্যান করতে পারেন, সেগুলোও খুব এফেক্টিভ হয়। তো প্রথমে মনে রাখবেন, একদম মাথায় ঢুকিয়ে নিন, ধ্যান মানে কোনো কিছু না করা। Meditation means no activity, no physical, no mental. শারীরিকভাবে বসে স্থির হয়ে গেলাম, তারপর মানসিকভাবে স্থির হতে হবে। কিভাবে হব? মনকে বিচক্ষণ করার যে পত্রী ফর্মুলা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের শ্বাসকে পর্যবেক্ষণ করা। একে Anapanasati Dhyan বলা হয়। আনা মিন্স আমাদের মধ্যে আগত শ্বাস, আপান মিন্স আমাদের থেকে নির্গত শ্বাস, আর সতী মিন্স এই শ্বাসের আসা যাওয়ার সঙ্গে থাকা, means be with the breath. আমাদের এই ব্রিদিংটাকে অবজার্ভ করতে হবে, শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকবো অন্তরের দৃষ্টি দিয়ে। চোখ বন্ধই থাকবে, কিন্তু আমাদের ধ্যানটা আমাদের এই নাকের ডগায়, হ্যাঁ এখানে নয়, এটা নাসাগ্র বলে, নাসাগ্র নয়, নাকের ডগায়, থার্ড আইয়ের জায়গায়, অর্থাৎ দুটা ভ্রুযুগলের মাঝে, আমাদের ভ্রুযুগলের মাঝে ধ্যানটাকে লাগিয়ে এই শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকবো, অথবা শুধুমাত্র এই শ্বাসের আসা যাওয়াকে আমরা পর্যবেক্ষণ করতে থাকবো।
অ্যাজ এ অবজারভার, উইটনেস মানে সাক্ষী ভাব রেখে সেটার আসা যাওয়াকে দেখতে থাকবো। প্রতিটা শ্বাসকে দেখতে থাকবেন, কিভাবে শ্বাস নাকের মধ্যে দিয়ে ঢুকছে আর বেরোচ্ছে। ইচ এন্ড এভরি ব্রেথকে আমরা অবজার্ভ করব। এবং শ্বাসটা হতে হবে সহজ সরল প্রাকৃতিক। শ্বাসটা কিন্তু জুড়ে টানলে ছাড়লে হবে না, তাহলে সেটা প্রাণায়াম হয়ে যাবে। ধ্যান মানে প্রাণায়াম নয়, ধ্যান মানে শুধুমাত্র এই শ্বাসের আসা যাওয়াকেই অবজার্ভ করা, তাহলে মনটা বিচারশূন্য হয়ে যাবে। আর যখন মনটা বিচারশূন্য হয়ে যাবে তখন কি হবে, আমাদের মাথার উপর ব্রহ্মরন্ধ্র থাকে এখান দিয়ে, এটা হচ্ছে দশম দুয়ার, এই দুয়ারটা খুলে যায় আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডীয় ঊর্জা আমাদের মাথার উপর দিয়ে প্রবেশ করতে থাকে, প্রবেশ করে আমাদের এই 72,000 নারীর মাধ্যমে প্রবাহিত হয়। প্রতিটা সেলে সেলে প্রতিটা কোষে সেই বিশ্ব ঊর্জা পৌঁছায়। তো এই মনকে বিচারশূন্য করার কি ফর্মুলা আমি আবারও বলছি, আমাদের শ্বাসের আসা যাওয়াকে দেখতে হবে, শ্বাসের আসা যাওয়াকে আমরা পর্যবেক্ষণ করব। চোখ বন্ধ থাকবে, শুধুমাত্র কিভাবে নাকের মধ্যে দিয়ে শ্বাসটা ঢুকছে বেরোচ্ছে, কতটুকু ঢুকছে কতটুকু বেরোচ্ছে, এই শ্বাসের মুভমেন্টটাকে আমরা সাক্ষী ভাব রেখে দেখতে থাকবো এজ এ অবজারভার। যেমন একজন চৌকিদার, চৌকিদার কি করে, সিকিউরিটি, সে তার অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটের দরজায় দাঁড়িয়ে থাকে, সে দরজায় দাঁড়িয়ে সে জাস্ট অবজার্ভ করে কে ঢুকছে ঘরের মধ্যে, কে ঢুকছে বেরোচ্ছে, কে ঢুকছে বেরোচ্ছে, ওকে তার দায়িত্ব অবজারভেশন করা। ঠিক আপনি একজন চৌকিদার হয়ে নাকের ডগায় বসে যাবেন এবং আপনার প্রতিটা শ্বাসের আসা যাওয়াকে দেখতে থাকবেন, কোনো প্রকার চিন্তা করা যাবে না। ঘরের চিন্তা, বউয়ের চিন্তা, অফিসের চিন্তা, দোকানের চিন্তা, কোনো চিন্তা, কোনো ঠাকুরের চিন্তা, মন্ত্র, কোনো কিছু। ঠাকুর আসলে অটোমেটিক আসবে। মন বিচার শূন্য হলে আপনার Third eye active হলে অটোমেটিক ঠাকুর আসবে, নানা গাইডেন্স আসবে, সবকিছু হবে, লাইট কালার দেখতে শুরু করবে, নানা কিছু হবে। যাই হোক, তো আশা করি আমি বোঝাতে পেরেছি। শারীরিকভাবে স্থির হয়ে বসলেন, প্রথমে পাগুলি ক্রস করে নেন, সবাই বসুন। ঘরের লাইটটা সম্ভব হলে অফ করে নেবেন, তাহলে ধ্যানটা ভালো হবে। ঘরের লাইটটা অফ করে বসুন, সবাই পাগুলি ক্রস করে একদম শান্ত হয়ে বসুন, একদম রিল্যাক্স হয়ে বসুন, শরীরটা সম্পূর্ণ ঢিলা ছেড়ে দিন, সব কিছু ভুলে যান। এবার শুধুমাত্র আমরা 2 ঘন্টা সময়, 3 ঘন্টা সময় নিজের জন্য দেব।
আমরা সারা জীবন সবাইকে সময় দিয়েছি, সবকিছু নিয়ে ভেবেছি, কিন্তু কখনো আমরা নিজের জন্য ভাবিনি। আজকে আমরা নিজেকে সময় দেব, নিজেকে জানার চেষ্টা করব। সবকিছু বলে এখন আমরা নেক্সট 3 আওয়ার্স শ্বাসের সঙ্গে থাকব, নিজের সাথে বন্ধুত্ব করব, প্রতিটা শ্বাসকে দেখতে থাকুন। যারা চেয়ারে বসেছেন আপনারা আপনাদের পা দুটি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মতো ক্রস করে ঝুলিয়ে রাখতে পারেন। যারা শারীরিক সমস্যা আছে আপনারা পাগুলি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মতো ক্রস করে রাখলেই হবে। হাতের আঙুলগুলি ফাঁসিয়ে রাখবেন আর সম্পূর্ণ ধ্যান চলাকালীন অবস্থায় চোখ বন্ধ থাকবে। আমি যতক্ষণ না বলি কেউ চোখ খুলবেন না, সবাই চোখ বন্ধ করে নিন। এখন শুধুমাত্র শ্বাসের আসা যাওয়াকে অনুভব করুন। সহজ সরল প্রাকৃতিক শ্বাস। মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা না কই সোচ না কই বিচার। Only observe your normal natural peaceful breath. মনের মধ্যে যদি কোনো চিন্তা আসে সেটাকে বাদ দিয়ে আবার পুনরায় শ্বাসের মধ্যে চলে আসবে। যতবারই চিন্তা আসে চিন্তাটা বাদ দিয়ে আবার শ্বাসকেই দেখতে থাকবে। চিন্তা আসাটা স্বাভাবিক, যদি চিন্তা আসে সেটার সাথে যুদ্ধ করবেন না, ফাইট করবেন না, সেটা বাদ দিয়ে ইগনোর করে পুনরায় আবার শ্বাসের মধ্যে ফিরে আসবে। Only observe your normal nature peaceful, কোনো চিন্তা ভাবনা। শরীরটা সম্পূর্ণ ঢিলা ছেড়ে দিন, আরো রিল্যাক্স, আরো রিল্যাক্স হয়ে বসুন। এখন আমি মিউজিক চালিয়ে দেব, আপনারা সবাই সঙ্গীতের সঙ্গে ধ্যানে প্রবেশ করুন। আমি যতক্ষণ না বলি কেউ চোখ খুলবেন না।